আমার একটা রোস্টিং ভিডিও দেখে এত হাসি পাচ্ছে, এত ভুল ইনফরমেশন ভিডিও আমি আপলোড করি না।
বলেন কি?
এন্ড দ্বিতীয়ত আমরা সত্যি কোনো গেস্টকে শিখিয়ে দিই না অ্যান্সার, শিখিয়ে দিলে তো সে ভালো ভালো অ্যান্সার দেবে। এত মানে বস্তা পচা চিপ অ্যান্সার আমাদের মাথা থেকে আসে না।
ভাই রে ভাই, কে তুমি?
এন্ড কে বলেছে আপনাদের যে আমরা টক শো করি? আমরা তো রোস্ট শোই করি, এটা সবাই জানে যে
মানে কি বলবো, যাই হোক।
এটা হচ্ছে ফাইনালি মানুষ আমাদের শো এত গভীর মনোযোগ দিয়ে দেখে, এতগুলো ক্লিপস ডাউনলোড করে রাখে।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপগুলো দেখে কি বুঝলো? হ্যাঁ, আজকে আমাকে রোস্টাপা রিপ্লাই দিছে। সরি সরি, রোস্টাপা না, হোস্টাপা। আচ্ছা দেখি তার প্রথম রিপ্লাইটা কি ছিল।
আমার একটা রোস্টিং ভিডিও দেখে এত হাসি পাচ্ছে, এত ভুল ইনফরমেশন।
আরে আপা হইছে হইছে বুঝছি, আপনাদের অবস্থা এরকম, বুক ফাটে তো মুখ ফাটে না, মানে ভিতরে তো কষ্টে কাইন্দা মরে দিতেছেন, আপনাদের গোষ্ঠী মুষ্টি উদ্ধার করে দিছি। আর ভিডিওর সামনে এসে বলতেছেন খুব হাসি পাচ্ছে। যদি হাসি পাইছে তাহলে আমার নিয়ে ভিডিও বানাতেন না, এইভাবে আইসে রিপ্লাই দিতেন না।
দ্বিতীয়ত আমরা সত্যি কোনো গেস্টকে শিখিয়ে দিই না অ্যান্সার, শিখিয়ে দিলে তো সে ভালো ভালো অ্যান্সার দেবে। এত মানে বস্তা পচা চিপ অ্যান্সার আমাদের মাথা থেকে আসে না।
ও আচ্ছা, আমাদের সুশীল আপার বস্তা বস্তা চিপ অ্যান্সার মাথায় আসে না, কিন্তু বস্তা বস্তা চিপ কোশ্চেন গুলো মাথায় আসে।
বলেন কি?
কি বিশ্বাস হচ্ছে না? সমস্যা না, সম্পূর্ণ প্রমাণ আছে।
মেয়েরা কখন নিজের ইচ্ছায় কাপড় খোলে?
আরে ভাই দাঁড়াও, এ তো কেবল শুরু।
কোন কাজে ছেলেরা 20 থেকে 25 মিনিট পর থামতে চায়, কিন্তু মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, কেমনে বিয়ে করবেন? আমাদের হোস্টেপার তো বিয়ে হয়ে গেছে অনেক আগেই, আর তার জামাইরা দেখলে তো আপনার দুই বিচি কাঁধে উঠে যাবে।
সে আমাকে রেডি করে দেয়, আমার জুতা পরিয়ে দেয়, এই যে এখন আমার অর্নামেন্টস পরিয়ে দিচ্ছে। Thank you so much dear hubby. এটা আপলোড করি প্লিজ প্লিজ, আমি তারপর করবো, বাই বাই।
ওয়েট ওয়েট ভাই এক মিনিট, ওর মাথা এমন করে কে?
আপলোড করি প্লিজ প্লিজ, আমি তারপর করবো, বাই বাই।
ওর মাথা নষ্ট।
থাক ভাই, মাথা নষ্ট নাকি বিচি নষ্ট এটা আমার দেহের বিষয় না, আমার দেহের বিষয় হচ্ছে তো আমার রিপ্লাই দিচ্ছে, চলো ওই ভিডিওতে চলে যায় আবার।
এন্ড কে বলেছে আপনাদের যে আমরা টক শো করি? আমরা তো রোস্ট শোই করি, এটা সবাই জানে যে।
ও আচ্ছা আচ্ছা, সবাই জানে আপনি রোস্ট শো করেন, তাহলে এইটা কি আপু?
স্নিগ্ধা আমাদের নতুন শো the talk শোতে এখন
কি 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 আরেকবার বলুন কি?
স্নিগ্ধা আমাদের নতুন শো the talk শোতে এখন।
ও আপু আমার তো বয় রয়ে গেছি, কি বললেন, সেক্স শো নাকি টক শো?
এটা হচ্ছে ফাইনালি মানুষ আমাদের শো এত গভীর মনোযোগ দিয়ে দেখে, এতগুলো ক্লিপস ডাউনলোড করে রাখে।
হ্যাঁ আপা, ফাইনালি আপনারা সফল। হ্যাঁ ফাইনালি আপনারা এরকম নষ্টামি করে মানুষের সমালোচনা আসতে পারছেন। ফাইনালি আপনার শোই বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্টতম অশ্লীল শো হিসেবে গণ্য হয়েছে। হয়তোবা মানুষ আপনারা সানি লিওন কয়, মিয়া খালিফা কয়, কিন্তু কোনো সমস্যা নাই।
লিখছি কি, সানি লিওন মিয়া খলিফার ইন্টারভিউ নিচ্ছে। বাহ।
এইগুলো কোনো ব্যাপারই না, যেহেতু আপনারা সফল হয়েছেন এইসব সাধারণ বিষয়। যতই কমেন্ট করুক, যতই গালি দিক, কোনো সমস্যা নাই, আপনারা সফলতার চরম পর্যায়ে চলে গেছেন। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।